আজকে কিছু কথা বলবো বউ শাশুড়িকে নিয়ে। ভিডিওটা আশা করি সবাই শেয়ার করে দেবেন, যাতে সব শাশুড়িরা এই ভিডিওটা দেখতে পারে। একটা কথা মনে রাখবেন, যখন একটা মেয়ে একটা পরিবারে বউ হয়ে আসে, তখন কিন্তু সেই মেয়েটা থাকে নবজাতক, একটা বাচ্চার মতো, ঠিক না? সে কিছু বোঝে না সংসারের। তখন কিন্তু সে ছেলের বউ হয়ে একটা সংসারে গিয়ে বাসা বাঁধে। আর ওই সংসারে থাকে কি একজন শাশুড়ি। মূল হচ্ছে শাশুড়ি। একটা সংসারের মধ্যে কিন্তু মূলই হচ্ছে শাশুড়ি। শাশুড়ি হবে ওখানে যে শিক্ষক, আর হচ্ছে বউ হবে যে তার ছাত্রী, কিংবা মা এবং হচ্ছে মেয়ে, এই শব্দটা একটু পরেই ব্যবহার করি। প্রথমত যেটা আসবে সেটা হচ্ছে শিক্ষক আর হচ্ছে ছাত্রী। কারণ হচ্ছে শাশুড়ির কাছ থেকে অনেক কিছু শেখার আছে, শাশুড়ি কি শিখাবে। মানুষ এমন কোনো মানুষ নাই যে ভুল করে না, প্রতিটা মানুষই ভুল করে। ঠিক তেমনই ছাত্রীও ভুল করবে, স্বাভাবিক। ওই যে ঘরের বউ আসছে, সেও ভুল করবে। ভুল করলে সেটা শুধরিয়ে দেবে কে? শাশুড়ি। তার যদি ভুল হয় সেটা শুধরানোর দায়িত্ব থাকে তার, তার অধিকারের মধ্যে পড়ে এটা, ঠিক না? কিন্তু শুধরানো এক জিনিস আর দোষ ধরা আর এক জিনিস। এখন আপনি যদি কথায় কথায় দোষ ধরেন, শাশুড়ি আপনাকে কি বলতেছে, কথায় কথায় যদি আপনি দোষ ধরেন, সেক্ষেত্রে কি বিষয়টা ভালো হচ্ছে? সংসারে কি শান্তি আসবে সেখানে? আপনি যদি ভুল না ধরে সেখানে যদি আপনি তাকে শুধরিয়ে দেওয়ার চেষ্টা করেন, আমি মনে করি সেটাই ভালো। একটা কথা মনে রাখবেন, এক কর্মচারী যদি একটা দোকানে কাজ করে, সেখানে যদি এই সেই দোকানদারের যে মালিক থাকে, সে মালিক যদি সারাক্ষণ ওই কর্মচারী ভুল ধরা হয়, সারাক্ষণ যদি ভুল ধরে গালিগালাজ করা হয়, তাহলে কি ওই দোকানদারের ওই কর্মচারীটা কি আর কাজ করবে? কখনোই করবে না, পারবে না করতে। আর যদি ওই দোকানদার যদি তাকে ভুল ধরিয়ে শুধরে দেওয়ার মতো ভালোবাসা দিয়ে কথা বলে, অবশ্যই সে তার ভুলটা বুঝতে পারে, অবশ্যই সুন্দর মতো কাজ করবে। ঠিক তেমনই এই সংসার জীবনটা কিন্তু সারা জীবনের জন্য, তাই না? যে দোকানদারের ওখানে কাজ করতেছি, ভাল লাগলো না, ওখান থেকে বের হয়ে আসলাম, কিন্তু সংসার জীবনটা কিন্তু এমন না যে বের হইয়া চাইলেই যাইতে পারবো। সংসার জীবনে তেমনই আসলে শাশুড়ির কাছে যখন ভুল মনে হবে, তখন সেই শাশুড়ি শুধরিয়ে দিবে। সারা জীবনই ভুল করবে। কারণ হচ্ছে একটা কথা মনে রাখবেন, যখন শিক্ষকের কাছে ছাত্র থাকে না, তখন কিন্তু সে ভুল করে। ঠিক তেমনই সারা জীবন ওই ছাত্রী ভুল করবে, আর সেটা শুধরিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে শাশুড়ির। এখন শাশুড়ির কাছে আসি, একটা কথা মনে রাখবেন, আপনি যে ছেলের বউ হিসেবে তাকে ঘরে নিয়ে আসলেন কেন? আপনার ছেলে যাতে শান্তিতে থাকে, হুম, ছেলে যাতে আপনার শান্তিতে থাকে, এই কারণে কিন্তু আপনি ছেলের জন্য একটা মেয়ে বউ হিসেবে ঘরে নিয়ে আসছেন। এখন আপনি কি বুঝতে পারছেন যে ছেলে আপনার কিসে শান্তি পায়? যখন আপনি তার বউকে, মানে একটা ছেলেকে যখন বিয়ে করে তার বউকে বউ হিসেবে একটা মেয়েকে বাসায় নিয়ে আসবেন, যখন ওই ছেলেটা দেখে তার মা এবং তার বউ খুব আনন্দে কাটতেছে সময়টা বা ভালো মুহূর্তে কাটতেছে, সংসার জীবনে কোনো অশান্তি নেই, তখন কিন্তু ওই ছেলেটা কিন্তু ওর মতো সুখী ব্যক্তি আর পৃথিবীতে কেউ নাই। আর যদি দেখে সারাদিন কষ্ট করে, সারাদিন অকাল পরিশ্রম করে এসে দেখে যদি বউ শাশুড়ি হাঙ্গা যুদ্ধ সবসময় লেগেই আছে, ঝগড়াঝাটি থাকতেই আছে, ওই ছেলেটা কি কোনোদিন সুখে থাকবে? কোনোদিন না। একটা ছেলে মানুষ কখন সুইসাইড করে জানেন? কখন সে আত্মহত্যা করে জানেন? একটা ছেলে মানুষ যখন সংসার জীবনে মানসিক শান্তিটা না পায়, তখনই ওই ছেলেটা আত্মহত্যার পথ বেছে নেয়। শাশুড়ি আপনাকেই বলতেছি, আপনি একটা কথা মনে রাখবেন, আপনার একটু ভালোবাসার জন্য সবাই শান্তিতে থাকতে পারে, কিন্তু আপনি যদি সারাক্ষণ তাকে দোষটা না ধরে তার ভুলটা ধরে শুধরিয়ে দেন, তাহলে কিন্তু সংসার জীবনে আর কোনোদিনও অশান্তি হওয়ার কথা না, আমি মনে করি। কারণ একটা মেয়ে যখন একটা পরিবার আসে, তখন কিন্তু সেই মেয়েটা চায় না যে তার ওই পরিবারটাকে আপন করব না। সব মেয়েরাই চায় কিন্তু সংসারটাকে আপন করে রাখতে। কিন্তু যখন ওই সংসারে এসে মেয়েটাকে সব সময় দোষ ধরা হয়, তার প্রতি বিশ্বাস না করা হয়, একটা সময় ওই মেয়েটা নিস্তব্ধ হয়ে যায়, কোনো কিছু বলে না, কোনো কিছু আর বলার আগ্রহ প্রকাশ করে না, মনের সুখ দুঃখ নিজের কাছে রেখে দেয়। সত্যি কথা। আর যদি আপনি ভালোবাসার মধ্যে দিয়ে রাখেন সব সময়, ওই মেয়েটা সুখ দুঃখ বলার একটা সাহস পায়। সেই সাহসটা দিতে হবে কার? শাশুড়ির। সে শাশুড়ি যদি এই সাহসটা না দিতে পারে, শাশুড়িকে দেখলে যদি আতঙ্কের ভিতর থাকতে হয় সব সময়, সেখানে তো আর সুখ আসবে না, সেখানে কখনোই শান্তি আসবে না, আমি মনে করি। এই কথাটা বাস্তব। আর যদি ভালোবাসার খাতিরে মা হিসাবে যদি মন খুলে সব কথা শেয়ার করতে পারে, হুম, এই সুযোগটা যদি আপনি করে দেন শাশুড়ি হিসাবে, তাহলে ওই সংসারে কোনোদিন আরো কষ্টটা আসবে না, আমি মনে করি। সংসারে আয় রোজগারের বরকত কমার কারণ কি জানেন? যখন বউ শাশুড়ি ঘরের ভিতরে যুদ্ধ লাগালাগি থাকে, বাজাবাজি থাকে, ঝগড়াঝাটি থাকে, তখনও কিন্তু সংসারে আয় রোজগার কমে যায়। কারণ কি জানেন? রহমতের ফেরেশতা আর ঢোকে না। একটা সংসারে তখনই রহমতের ফেরেশতা ঢোকে যখন সংসারের সবাই হাসি খুশি থাকে। আর সেই হাসি খুশিটাই যদি না থাকে, সেখানে রহমত আর আসে না। সেখানে আপনি যত লক্ষ লক্ষ টাকা আয় করেন না কেন, দিন শেষে দেখবেন সব জিরো। তাই একটা কথাই মনে রাখবেন, সংসার এমন একটা জিনিস যেখানে সবাই ভালোবাসার জায়গা, ঘৃণার জায়গা না, হিংসার জায়গা না। ভুল করবে, ভুল সবাই শুধরিয়ে নেবে। ওখানে যারা গুরুজন থাকবে তাদের দায়িত্ব হচ্ছে ভুলটা শুধরিয়ে নেওয়ার। তারা ওই দোষটা ধরে বসে থাকলে সেই সংসারে আর কোনোদিন শান্তি আসবে না। আপনাদের শাশুড়ি আপনাকেই বলতেছি, আপনি হয়তো আমার মা, আর একজনের মা, সবারই মা। শাশুড়ি আপনাদের কি বলতেছি, আপনার ছেলেকে সুখে রাখতে হলো, আপনার ছেলে যাতে খুশি থাকে সেই দৃষ্টিভঙ্গিতে তাকেই হলো সংসারে সবকিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করেন, আমি যেটা মনে করি।
আসলে ভিডিওটা এই কারণেই করা যে এই বর্তমান প্রেক্ষাপটে আমার মা ভালো তাই বলে যে সব মা ভালো এমন কোনো না, ঠিক আছে? এই বর্তমান প্রেক্ষাপটে অনেক বউ শাশুড়ির যুদ্ধ লাগতেছে, অনেক বউ শাশুড়ির কারণে একটা ছেলে সুইসাইড করতেছে, অনেক বউ শাশুড়ির কারণে একটা ছেলের জীবনটা নষ্ট করে দিতেছে। এই জন্যই বলি সংসার হচ্ছে ভালোবাসার জায়গা, ভালোবেসে সবাইকে আপন করে রাখেন।